আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আজকে করব ধনে পাতার আচার। এটা বাটাবুটি কিচ্ছু করা লাগবে না, এমনিতেই করব। এখানে অনেকগুলো ধনে পাতা আমি পরিষ্কার করে কুচি করে কেটে রেখেছি, নিয়েছি। এখানে এক কেজি তেঁতুল, এগুলো ভিজিয়ে রেখেছিলাম, তারপরে শুধু তেঁতুলের কাঠটা নিয়েছি। আমি এখন বসিয়ে দিব চুলায় কড়াই। দিয়ে দিব কিছুটা তেল, সরিষার তেল। আমি এবার দিয়ে দিব তেঁতুলের কাঠ। টকটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অবশ্যই দিবেন। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব চিনি। চিনিটাও আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এবার আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব, পানিটা একদম শুকিয়ে ফেলবো। এবার আমি ধনে পাতাগুলো দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে দিব। আমি এবার দিয়ে দিব শুকনো মরিচ, তেলে নিয়েছি। ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে দিব পাঁচফোড়ন। আর একটু নেড়ে চেড়ে নিব। এরকম হয়েছে, আমি এবার নামিয়ে নিব। আমি এবার বাগার দিব। দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু বেশি দিতে হবে। এবার দিয়ে দিব কয়েকটা শুকনো মরিচ। এখানে একটা রসুন আর কিছুটা আদা কুচি, এগুলো দিয়ে দিব। এবার এগুলোকে লাল করে নিব।
এই যে আমার রসুনটা এমন লাল হয়ে গেছে, তেলের জন্য কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। আমি এবার তেলটা নামিয়ে নিচ্ছি। তেলটাকে এখানে দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে নিব। হয়ে গেল আমার বাটাবুটি ঝামেলা ছাড়াই ধনে পাতার আচার। সারা বছর যেহেতু এই জিনিস পাওয়া যায় না, সেহেতু আচার করে রেখে দিলে কিন্তু সারা বছরই খাওয়া যাবে। এটা এয়ারটাইট বয়ামে রেখে দিতে হবে। নর্মালে রাখলেও অনেক দিন খাওয়া যাবে, আর ফ্রিজে রাখলে তো কথাই নেই, কমপক্ষে ছয় মাস খেতে পারবেন। আর পোলাও, খিচুড়ি, ভাত যে কোনো জিনিসের সঙ্গে খেতে পারবেন। আর এটা কিন্তু রোদে দিতে হবে না। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।